হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে হলো মঙ্গলবার, এখন বাজে বিকেল পাঁচটা দশ। দেখতেই পাচ্ছ আমি বাইরে বেরোচ্ছি। আর আজকে কিন্তু কোনো ব্লগ ভিডিও নিয়ে আমি আসিনি। আজকে আমি তোমাদেরকে দেখাবো যে আমি কোথায় থাকি আর আমার বাড়ির সামনের দিকটা কেমন, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো ভিডিওটা দেখতে থাকো। তো আমি এখন দাঁড়িয়ে আছি একদম বাড়ির আমার সামনে আর রাস্তাতে। তো এই রাস্তা থেকে এই যে দুটো ধাপি দিয়ে উঠে তারপরে আমার বাড়ি। আর রাস্তা থেকে কিন্তু বাড়ির একদম সোজা তাকালে পরে সোজা একদম কলপাটটা দেখা যায়। তো তোমাদেরকে একটু ভালো করে দেখাই জুম করে, যে রাস্তা থেকে একদম সোজা কলপাটটা দেখা যাচ্ছে। আর বাড়িতে কোনো গেট নেই, তোমরা দেখতেই পাচ্ছ একটা বাঁশের বেড়া করা। তো গেটটা এখনো করা হয়নি। তো কেন করা হয়নি সেটা নিয়ে অন্য একটা ভিডিও দেবো, সেটারও একটা কারণ আছে। তো আর এই যে এখানে বসার জায়গা, আর বাড়িতে ঢুকতেই বাঁ পাশে আমার মা মা কালীর মন্দির আছে। তো আর এই সামনেটা ইট পাতা, এই জন্যই এখানে বাৎসরিক যখন পুজো হয় তো ওখানে কিছু কাজ হয়, মানে বলি হয়, সোজা তোমাদেরকে বলেই দিই। তো এখানে বলি হয়, পাঠা বলি হয়, তা তার জন্য এই জায়গাটা ইট পাতা, যাতে কাতরা কাতরা পোতা যায়। কারণ ঢালাই থাকলে তো সেটা সম্ভব না, তো সেই কারণে সেখানে ইট দিয়ে রাখা হয়েছে। পুজোর সময় ইটটা তুলে ফেলা হয়। আর এই যে বাড়ির, আমাদের বাড়ির ঠিক অপোজিটে এই সাদা বাড়িটা যে দেখতে পাচ্ছ সেটা আমার কাকা শ্বশুরের বাড়ি। আর সোজা গেলে আমবাগান। তো বেশি বাড়ি নেই, আমাদের বাড়ির পরে দুটো বাড়ি আছে। তো তারপরেই মানে পাড়ার শেষ দিকটাই আম বাগান, মানে আর কোনো বাড়ি নেই। আর ঢালাই রাস্তাটাও কিন্তু সেখান থেকে শেষ। তো এই যে এইরকমই বাড়ির সামনেটা। আর এখানে যে কটা বাড়ি দেখবে সব আমাদের নিজেদেরই রিলেটিভ, কারণ এখানে অন্য কোনো লোক বসবাস করে না। আর যে কটা বাড়ি আছে সব আমরা একই বংশের। তো আমার শ্বশুরের ভাই, তারপরে আমার দাদু শ্বশুরের যে ভাই, তো তারাই সব এখানে বাস করে, অন্য আদার্স কোনো কেউ নেই। তো এই যে আমাদের বাড়ির সঙ্গে লাগানো যে বাড়িটা, এটাও একটা কাকা শ্বশুর, মানে দেবী আর দেবীকে যারা তোমরা ভিডিওতে দেখেছো, যারা চেনো তারা বুঝতে পারবে, তো ওদেরই বাড়ি এটা। আর এই যে বাঁশের বেড়া করা আছে, এটাও একটা কাকা শ্বশুরের বাড়ি। ওরা এখানে থাকে না, ওরা মালদায় চলে গেছে। আর আমার বাড়ি, আমার ডিস্ট্রিক্ট মালদা। আমাদের যে কোনো কাজে, আমার যে কোনো কাজে আমাদেরকে মালদাতেই যেতে হয়। কিন্তু মালদা থেকে আট থেকে ন কিলোমিটার ভিতরে আমার বাড়ি। আর যে বাড়ি থেকে সোজা বেরিয়ে এই যে টার্নিং, আর সোজা চলে গেলে কিন্তু নদী। এই যে এই যে টার্নিং ঘুরে গেলে মেন রাস্তায় উঠতে হবে। তো মেন রাস্তায় ওঠার এই যে এদিকে বাড়ি, আর এই যে টার্নিং ঘুরে গেলে একদম মেন রাস্তা। আর এই যে রাস্তাতে যেতেই বাঁ দিকে যে ঢালাইটা নেমে গেছে, এটা আমাদেরই জায়গা, অর্ধেকটা আমার দেওরের আর অর্ধেকটা আমাদের। তো এখানে আমাদের গাড়ি রাখার ঘর করা আছে, একটা পলিথিন দিয়ে ঘর যেটা দেখতে পাচ্ছ সেটা আমাদের গাড়ি রাখা হয়। তো আর দেওরের যে অর্ধেকটা সেখানে দেওর বাড়ি করেছে, সে নতুনই বাড়ি করেছে, বেশি দিন হয়নি, এই দেড় বছর মতো। আগে আমরা এক বাড়িতেই থাকতাম, মানে আমার শ্বশুরের যেটা আসল বাড়ি সে বাড়িতে আমরা আছি, আমার দেওরও সেখানেই থাকতো। তো দেড় বছর হলো ওরা এই জায়গাতে মানে সামনে চলে এসছে। তো ওদের এখনও বাড়ি পুরোপুরি কমপ্লিট হয়নি, কিছুটা হয়েছে আর কিছু ওইভাবেই আছে, একবার পারেনি কমপ্লিট করতে। আর গাড়ি রাখার ঘরে যে তোমরা গাড়ি দেখতে পেলে না, সেটা ওই যে গাড়িটা যে কভার পরানো ওই বাগানের মধ্যে রাখা আছে। আর এদিক দিয়ে সোজা গেলে মেন রাস্তা, মেন রাস্তা বললে ভুল হবে, এটা এক মানে আমাদের মেন রাস্তা, আমাদের পাড়া। এই রাস্তা থেকে নেমে আসলে আমাদের পাড়া। আর এই রাস্তাতে উঠে কিছুটা বাইকে যেতে হয়, তো পনেরো মিনিট মতো বাইকে যেতে হয়। তারপর মানে বাইকে করে অটো স্ট্যান্ডে যেয়ে ওখান থেকে আবার মোটামুটি পনেরো কুড়ি মিনিট টাইম লাগে মালদায় পৌঁছাতে। তো আমরা এইভাবেই যাওয়া আসা করি, আমাদের অভ্যেস হয়ে গেছে, কোনো মানে অসুবিধা হলেও অসুবিধাটা মনে করি না। আর এই যে এই আবার এই যে পেছন দিকে ব্যাক করলাম, তো এই যে গাড়ি রাখার ঘর আর দেওরের বাড়ি পার করে চলে আসছি। তো আর একটু তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি যে আমার বাড়ি থেকে মেন রাস্তাটা কতটা দূরত্ব। তো আমি এখন এই তিন মাথা মোড়ে দাঁড়িয়ে আছি, আর এই যে আমার পেছন দিকে কিন্তু রাস্তাটা দেখা যাচ্ছে।
এটা মানে আপনি এই মলম দিয়ে আপনি সঙ্গে সঙ্গে পেট অপারেশন যে কোনো জায়গায় কেটে আপনি সঙ্গে দিয়ে দেবেন, চব্বিশ ঘন্টায় মানে মলম
আর এইদিকে একটুখানি এগিয়ে গেলেই নদী। আর এই নদীটা কিন্তু যে তোমরা অনেকেই হয়তো জানো, সদুলাপুর শ্মশান মালদায় তো যে নদীটা আছে সেই নদীটাই কিন্তু এটা।
এটা মানে কোনো ইনফেকশন বা কোনো জিনিস এটা না। আপনি অন্য টাইম দিতে গেলে আমি বলে দিই না, এটা দেবেন না, দিবেন না কাউকে। আর এটা আপনি ভালো
তাই যে বাড়ির দিকে এবার ঘুরে যাচ্ছি।
এর মধ্যে লেভেল আলাদা করে দিল, যেমন দেখেন নেভি ব্লুর মধ্যে এটা খুব সুন্দর লাগছে দেখতে এই লেভেলটা, এটা অন্যরকম করে দিল, নাম একই রেখেছে, লেভেলটা অন্য
তো এই রাস্তাতে মেন রাস্তা থেকে সোজা যদি এইভাবে আমরা আসি তো হাতের ডান পাশে কিন্তু আমার বাড়ি পড়ছে। আর রাস্তা থেকে ঠিক এরকম লাগছে দেখতে। তো আর এই দিকে সামনে সামনের দিকটাও তোমাদের বাড়ির দেখিয়ে দিচ্ছি।
আপনার যে লেভেল যেগুলো আছে
তো এই যে সামনে এখানে এসে ঢালাই রাস্তাটা শেষ হয়েছে।
একটা হলুদের মারা লেভেল দেখে আপনি বলবেন এই ওষুধ
আর ঢালাই রাস্তা শেষের এখানে যে বাড়িটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার শ্বশুর মশাইয়ের পিসির বাড়ি। তো বাড়িটা তালা বন্ধ আছে, ওরা মালদায় চলে গেছে, মালদাতেই থাকে, মাঝে মধ্যে কখনো আসে।
কেটে গেল কি করতে আছে নাকি খাওয়া দাম বেশি আছে
আর এখান থেকে এই ঢালাই রাস্তা শেষ, মানে পাড়াটাও শেষ। আর এই যে পুরোটা আম বাগান,
বললাম।
যে বাগানের ছবি তোমরা দেখেছো, মানে ছবি বলতে যে বাগানে তোমরা ভিডিও দেখেছো আমের টাইমে, তো সেই বাগান, এই বাগানের পরিবেশটা কিন্তু এরকম।
বারবার লেভেল চেক হচ্ছে। এর আগে তেরো দিনের আপনি ডাক্তার ট্রেনিং হয়েছে,
তো তোমাদের আমাদের বর্ষাকাল, আর এখন প্রচুর জঙ্গল টঙ্গলে ভর্তি, দেখে বুঝতে পারছো।
ট্রেনিং হয়েছিল। আমার মধ্যে ডাক্তার জেনে আলাদা, আপনি যে আপনার জব পারছে কিনা আমি উনি বললেন জানতাম না। আমি দিয়ে কিছু পড়াকে ক্লাসে এইট নাইন টেন পড়াতাম, কোনো ডাক্তারই হয় না।
তখন বাড়ির দিকে যাচ্ছি। আর এই যে আমার বাড়িতে মানে এই পাশ থেকে যেতেও কিন্তু এক মানে ঠিক ওই সামনের দিকে যেরকম রাস্তা, আর এই পেছন দিকেও কিন্তু এরকম রাস্তা ছাড়া আছে, যাতে আমরা পোলট্রি ফার্মে যাওয়ার জন্য।
আর আপনার সাথে আপনার বাড়িতে আসছি না, আম জাম এক ব্যাগ আম দিয়েছিলাম, তো সবাই বলতো যে একটা কাজ টাকা দিবে না, আমার পঁচিশ টাকা লাভ রাখো
কারণ বাড়ির পেছন দিকে পোলট্রি ফার্মটা তো, তো বাইরের লোকজন আসলে সবাইকে তো আর বাড়ির ভেতর দিয়ে নিয়ে যাওয়া যায় না।
ওই তো আম কিনলাম, লস হয়ে গেল, মানে লসের কম করে বেশি হচ্ছে, লাভের অঙ্ক কম।
তো সেই কারণে এই দিক দিয়ে একটা রাস্তা ছাড়া আছে, এদিক দিয়েই সবাই যাওয়া আসা করে। তো এখন চলে যাচ্ছি বাড়ি। তো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি।
তো খাবার অঙ্কটা আমি কম করি না, আবার লস হয়ে যাবে। আমার বাড়িতে দিয়ে যাচ্ছে এক ব্যাগে আম দিয়ে যাচ্ছে, এই করতে করতে পনেরো পয়সা হয়ে যাচ্ছে।
তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
লোক পয়সা মানে গোড়ার থেকেই আসছে, আমার বাড়িতে আর লাভও করতে পারছে না। আর আম।